আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কুশিকাটার ব্যাগে কিভাবে জিপার সেট করবেন সেটা দেখিয়ে দিব, আর জিপারটি কিভাবে প্রফেশনাল আর সুন্দর করে তৈরি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব খুবই সুন্দরভাবে। ভিডিওটি দ্বারা যদি সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার ব্যাগের সাইজ অনুযায়ী জিপারটি কেটে নিয়েছি। আপনারাও আপনাদের ব্যাগের সাইজ অনুযায়ী জিপারটি কেটে নেবেন, আর অবশ্যই দুই সাইডে একটু বেশি রাখবেন, যেহেতু সেলাই করে লাগাতে হবে ব্যাগের সঙ্গে। আর এই ছিদ্রগুলো কিভাবে আমি তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। জিপারের এক সাইডে দেখতে পাচ্ছেন আমি কাজ করে নিয়েছি, ওইখানেও কিন্তু আমি সেমভাবে ছিদ্র করে এই কাজটি করেছি। তো এই কাজটি করতে হবে, একটা কাঁটা চামচ নিয়ে নেবেন, কাঁটা চামচকে মোমে আগুন ধরিয়ে নিয়ে সে আগুনে গরম করে আমি যেভাবে দেখিয়েছি এইভাবে ঠেসে ধরলেই দেখবেন এইভাবে ছিদ্র হয়ে যাচ্ছে। এইভাবে আমি ছিদ্রগুলো তৈরি করে নিয়েছি। এখন এই ছিদ্রগুলোর ভিতর দিয়ে আমি কাজ কিভাবে করব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে ছিদ্রটা, এই ছিদ্রের ভিতর দিয়ে আমি কুশিকাটা ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিয়ে প্রথমে আমি সুতাটি অ্যাড করে নেব। আমি যেভাবে কাজ করছি আপনারা লক্ষ্য করে সেমভাবেই কাজটি করে নেওয়ার চেষ্টা করবেন। সুতাটি অ্যাড করে আমি কিন্তু একটি চেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই একই ছিদ্রতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। তারপরে প্রত্যেকটা ছিদ্রতেই আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এই সেমভাবে আমি পুরো কাজটি করে নেব। তো এই সাইডে আমার যেখানে কলম দিয়ে দাগ দিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন, আর ওই পর্যন্ত আমি ছিদ্র করে নিয়েছি, ওই পর্যন্ত আমি এভাবে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। তো আমি সেমভাবে এই সবগুলো ছিদ্রতে একটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি। আর আমি কিন্তু আমার ব্যাগের সাইজ অনুযায়ী আমি আমার চেনটা নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের ব্যাগের সাইজ অনুযায়ী চেনটা নিয়ে নেবেন। এখন তার পরের কাজটি করার জন্য আমি একটি চেন তৈরি করে নিচ্ছি। তারপরে যেখানে আমি সিঙ্গেল ক্রোশেট করেছি যে ছিদ্রর ভিতরে, ওই ছিদ্রের ভিতরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিচ্ছি। এখন আর কাজটি একটু লক্ষ্য করে দেখবেন যে আমি কিভাবে করছি। তো যতগুলো আমি ছিদ্র করেছিলাম সবগুলোতেই একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন এই সবগুলো ছিদ্রতেই আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে একটি করে স্লিপ স্টিচ দিয়ে নেবেন।
তাহলে আমরা যে ছিদ্রটা করেছি সেই ছিদ্রটা হাইট হয়ে যাবে আর দেখা যাবে না। আর যেহেতু আমি কলম দিয়ে দাগ দিয়ে নিয়েছিলাম, যে কালো কাজটা দেখা যাচ্ছে, মানে কালো কালিটা দেখা যাচ্ছে, সেটাও আর দেখা যাবে না। আর আপনারা অবশ্যই কলম দিয়ে দাগ দিয়ে নেবেন, কারণ যদি আঁকা বাঁকা হয় তাহলে দেখতে সুন্দর লাগবে না। এভাবে এক সাইজের হলে দেখতে সুন্দর লাগবে। তো আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে কাজটি করে নেবেন। আমি যেভাবে বলেছিলাম এবং দেখিয়েছিলাম আপনাদেরকে সেমভাবে আমি কাজটি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কতটা সুন্দর এসেছে, আর ছিদ্রগুলোও দেখা যাচ্ছে না, আর কলমের কালিও দেখা যাচ্ছে না। তারপরে রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন তৈরি করে নিলাম। চেন তৈরি করে নিয়ে যেখানে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম ওই সিঙ্গেল ক্রোশেটের উপরে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিচ্ছি। এখন একটি চেন তৈরি করে নিব। এই একই চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি যেভাবে সুতাটি টেনে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম, এই একইভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি ডাবল ক্রোশেট করে নেবেন। এভাবে ডাবল ক্রোশেট করলে আপনাদের ফিনিশিংটা সুন্দর আসবে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন তারা জানেন আমি এইভাবে প্রথম ডাবল ক্রোশেটটা করে থাকি। তো তারপরে প্রত্যেকটি চেনেই কিন্তু আমি একটি করে ডাবল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। কোনো ডাবল ক্রোশেট বাড়াবেন না, যতগুলো চেন আছে ততগুলোই ডাবল ক্রোশেট তৈরি করে নেবেন। এই রাউন্ড যখন আমার ডাবল ক্রোশেট কমপ্লিট করা হয়ে যাবে, তারপরে আমি আরও 4 রাউন্ড ডাবল ক্রোশেট তৈরি করে নিব এই সেমভাবেই। তারপরে মানে এই সাইডে আমি যেভাবে দেখুন যেভাবে আমি ডাবল ক্রোশেটগুলো করে নিয়েছি, এইভাবে আমি এই সাইডেও ডাবল ক্রোশেট করে নেব। যে কয় রাউন্ড করেছি 1 2 3 4, 4 রাউন্ড করে নিয়েছি। তো আমি 4 রাউন্ড ডাবল ক্রোশেট করে নিয়ে লাস্টের যে রাউন্ড, লাস্টের রাউন্ডে আমি আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব, মানে এক রাউন্ড সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি 4 রাউন্ডে ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি এবং লাস্টের রাউন্ডে আমি এক রাউন্ড সিঙ্গেল ক্রোশেটও করে নিয়েছি। লাস্টের যে রাউন্ডটা, সেই লাস্টের রাউন্ডে এক রাউন্ড আমি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি। আমি বারবার বলছি, তো আপনারা আপনাদের সাইজ অনুযায়ী করে নেবেন। যদি আপনাদের ডাবল ক্রোশেট করার প্রয়োজন না হয় তাহলে ফার্স্টে যে এক রাউন্ড সিঙ্গেল ক্রোশেট করেছিলেন ওইভাবেও করে আপনারা ব্যাগের সঙ্গে জয়েন করে নিতে পারেন। তো আমার জিপারটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ব্যাগের সঙ্গে কিভাবে জয়েন্ট করব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব বিস্তারিতভাবে।
জিপারটি ব্যাগের সঙ্গে জয়েন করার জন্য আমি এখানে মোটা সাইজের একটি সুই নিয়ে নিয়েছি আর তার ভিতরে আমি সামারিয়ান সুতাটি অ্যাড করে নিয়েছি। এখন আমি যেভাবে দেখাবো একটু লক্ষ্য করে দেখে আপনারা সেমভাবে কাজটি করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ জয়েন্ট করাটা আমি মুখে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেভাবে দেখে কাজটি করে নেবেন।
আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন যে আমি কিভাবে জয়েন্ট করেছি। আমি আপনাদেরকে কিন্তু খুবই বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের কোনো কনফিউশন না থাকে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফিনিশিং এসেছে আর দেখতে কতটা প্রফেশনাল লাগছে, দেখে মনেই হচ্ছে না যে এটা হাতে বানানো ব্যাগ। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওকে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।